একবার পরে ছবি তুলে নাই।
ভেঙে যাবে আবার বেশি লোক।
উপরে ফ্যান আছে কিন্তু।
কিডনি বিক্রি করতে আসছে।
একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আরো সামনে আসেন।
আপনি আগে যান আরো।
ভাই পাচ্ছে না, ভাই পাচ্ছে না। ভাই আপনাকে পাচ্ছি না, ভাই আপনাকে পাচ্ছি না।
এইভাবে না, নিয়ে সরান না। এই ইয়ে।
একটু সামনে আসেন আপনারা, একটু সামনে আসেন।
এই ফ্যানটা অফ করে দিলে ভালো হতো।
ওর নাম আলম। এর বাচ্চার অসুস্থতার জন্য কিডনি বিক্রি করতে চাইছে। উনি দর্জির কাজ করেন, বাড়ি সিরাজগঞ্জ, এখানে থাকেন।
সিরাজগঞ্জ বাড়ি তোমার?
জি।
আমাদেরকে চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নাম শুনেছেন তো? ওনার পক্ষ থেকে এসেছে। ওনার একটা সংগঠন আছে না, আমরা বিএনপি পরিবার, তার নেতা হচ্ছে উনি আর কি বলে আমাদের রুমন, রুমন নেতা, ওনার সাথে আমরা এসেছি। আমরা এটার সাথে জড়িত যদিও অ্যাডভাইজার হিসেবে। আর স্থানীয় নেতা হিসেবে, কেন্দ্রীয় নেতা, স্থানীয় নেতা হচ্ছে আমাদের ব্যারিস্টার অসীম, সুপ্রিম কোর্টের নাম করা ব্যারিস্টার। আমাদের কথা শুনে সে এসছে। আর চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব এটা শুনে অত্যন্ত ব্যথিত, মর্মাহত হয়েছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন আমাদের রুমনের নেতৃত্বে এই অবস্থা আপনারও মানে যাতে আপনাদের কিডনি বিক্রি করা না লাগে, এই জন্য আমরা আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার করবে। আর এখানে আমাদের নেতা আছে হলো অসীম, অসীম যতটুকু দেখা দেখবেন ইনশাল্লাহ যেন ইয়ে না হয়। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন বাচ্চাটাকে সুস্থ করে দেয় এবং আপনারাও যাতে সুস্থ থাকেন, আমরা সেটাই দোয়া করবো এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা সেটা
আমাদের চেয়ারম্যান সাহেব পত্রিকায় দেখে ওনাকে আপনি
এই যে আমরা সিনিয়র বসে।
ফারুক।
ভাই, একটু জায়গা দেন, আমাদের এই ছবিটা নেওয়ার জন্য জায়গা দেন।
জি জি।
ভাই, এই সময় উঠলেন সোনারকে ভালো ছিল।
ওইখানেই বসেন, ওইখানেই বসলে ভালো হয়। ভাই বসেন না,
ট্রিটমেন্টের কাজটা হবে। ওইটা আবার জানাবে আমাকে। এই যে এখানে আমাদের মনির ভাই আছে, শহীদুল সাহেব আছে।
আচ্ছা, আমাদের এখানকার আমাদের মহানগরের এই অঞ্চলের নেতা ছিলেন,
ফেরত যান, ফেরত দিচ্ছেন না?
ভাই, এই একটু বেরোন, বেরোন, এখন বেরোন, একটু বেরোন।
হাসপাতালে আমরা সবাই
আমরা বেরোই যাই না, আমরা বেরোই যাই না।
আপনারা জানেন, আমরা বিএনপি পরিবার যে সংগঠনটি নিজ হাতে তৈরি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে সারা বাংলা পাহাড় পর্বত নদী নালা পার হয়ে দুস্থ মানুষ, অসহায় মানুষের পাশে করার জন্য এই সংগঠনটি ছুটে যাচ্ছে। আপনারা জানেন, আজকে ঢাকা শহরেরই একটি অঞ্চল বেশ দুর্গম, আমি বলবো দুর্গম এই অর্থে যে একেবারে রাস্তাঘাট যথেষ্ট ছোট। এইখানে আমি নিম্নজীবী মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষের বাসই বেশি। এখানে একটি ছোট্ট সংবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হয়, সেটি হলো যে নিজেদের মাসুম বাচ্চা হুমায়ুসা, তার চিকিৎসার জন্য তার বাবা মা নিজেদের কিডনি বিক্রি করে দিতে চেয়েছে। এই মর্মস্পর্শী সংবাদটি জানার পরে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুমন, তাকে তিনি জানান, তার সদস্য সচিব মিথুনকে জানান যে অবিলম্বে এই পরিবারের সাথে যোগাযোগ করার জন্য। তারা দ্রুততার সাথে এই পরিবারে যোগাযোগ করেছে এবং যোগাযোগ করে আজকে সংগঠিতভাবে আমাদেরকে নিয়ে এসছে। আপনারা জানেন, আমাদের এখানে আছেন আমাদের এই এলাকার আপনাদের অত্যন্ত পরিচিত সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, সাবেক ছাত্রনেতা, আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন। আমাদের জাতীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ, আমরা বিএনপি পরিবারের অ্যাডভাইজার সাবেক এমপি রাশিদুজ্জামান মিল্লাত এবং আমরা বিএনপি পরিবারের আরেকজন অ্যাডভাইজার ইঞ্জিনিয়ার আশরাফ।
উপস্থিত রয়েছেন সদস্য সচিব আমরা বিএনপি পরিবারের কৃষিবিদ মোকসেদুল মোমেনিন মিথুন সহ এখানে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছেন, মনির সাহেব আছেন, আরো অনেকে আছেন। আমাদের মূল বিষয়টি হচ্ছে চেয়ারম্যানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা এবং সহযোগিতা নিয়ে পরিবারের পাশে দাঁড়ানো। পরিবারটি একেবারেই নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ, কিন্তু এত শিক্ষিত পরিবার। ওই বাচ্চা মেয়েটির মা ইংরেজিতে বদরুন্নেসাতে মাস্টার্স করছে, তার বাবা বাংলায় অনার্স কমপ্লিট করে এবং অনার্স মাস্টার্স করছে ঢাকা কলেজ থেকে। বেচারা এখানে টেইলরিং এর কাজ করছে, জীবন যুদ্ধ করে টিকে আছে। তার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা বিএনপি পরিবার আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের এই পরিবারের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার নির্দেশনায় কিছুটা সহযোগিতা আমরা করে গেলাম এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ প্রত্যেকেই কিছুটা কিছু সহযোগিতা করেছেন এবং পরবর্তী পর্যায়ে তারা ওই শিশু বাচ্চাটির চিকিৎসার যাবতীয় বিষয় তারা তদারক করবেন এবং তার যাতে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত হয় সে বিষয়টি দেখবেন এবং আমরা বিএনপি পরিবার বাচ্চাটির চিকিৎসা নিশ্চিত না হওয়া পর্যন্ত তার খোঁজ খবর নেবে, তার সামগ্রিক বিষয়টি দেখাশোনা করবে। বন্ধুরা আমার, আমরা একটি জটিল পরিস্থিতি অতিক্রম করছি। আজকে প্রত্যেকের দৃষ্টি হওয়া উচিত ফ্যাসিস্টরা বিদায়ের পরে বাংলাদেশকে আমরা মানবিক বাংলাদেশ করব, এটা ছিল আমাদের অঙ্গীকার। বিনা চিকিৎসায় সে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, বিনা চিকিৎসায় সে যেন ধুকে না ধুকে, সেটা হচ্ছে আমাদের দেখা সবচাইতে বড় দরকার ছিল। আজকে জুলাই সনদ নিয়ে একটু চূড়ান্ত পর্যায়ে এসে উপনীত হয়েছি, তারপরেও অনেক অমীমাংসিত বিষয়ের কথা বলা হচ্ছে, অনেক নোট অফ ডিসেন্টের কথা বলা হয়েছে, গণভোট নিয়ে অহেতুক বিতর্ক এবং জটিলতা তৈরি করা হচ্ছে। এগুলো কেন করা হচ্ছে, কেন এই জটিলতা তৈরি করা হচ্ছে, এটা আমরা জানি না। যেখানে প্রত্যেকটি রাজনৈতিক দল জুলাই সনদ নিয়ে তারা যখন একটি ঐক্যমতে আসার প্রচেষ্টা চালাচ্ছেন, তখন আবার এই ছোটখাটো বিষয়টা নিয়ে একটি বৃহত্তর বিষয়, আগামী দিনের গণতন্ত্রের স্থায়িত্ব, আইনের শাসন, গণতান্ত্রিক শাসন পদ্ধতি, জনমত, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য যে জুলাই সনদের কথা বলা হয়েছে সেটি যাতে বাস্তবায়ন করা যায়, এটি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, এটি নিয়ে অনেক বিতর্ক হয়েছে। বিতর্ক থাকার পর আজকে একটি ঐক্যমতে পৌঁছানো গেছে। তো ঐক্যমতে যখন পৌঁছানো গেছে সবকিছু মিলিয়ে, তাহলে আজকে গণভোট নিয়ে এবং অন্যান্য ছোটখাটো বিষয় নিয়ে এবং অনেকগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে এই বিলম্ব করা, এটা জনগণ ভালো মতো নিচ্ছে না এবং জনগণ হ্যাঁ, এইটা একটা জটিলতা তৈরি হবে। আমরা গণতন্ত্রের পথে দ্রুত হেঁটে যাওয়ার জন্য যদি অন্তরায় তৈরি হয়, তাহলে এটা ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে। বন্ধুরা আমার, আমি তাই বলি যে আগামীকাল শুক্রবার প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, প্রত্যেকেরই ঐক্যবদ্ধভাবে জুলাই সনদে স্বাক্ষর করবে। যদি না করেন, তাহলে কালো মেঘ আমাদের মাথার উপর ঘোরাফেরা করছে। এই মেঘ যেন বিস্তৃত না হয়, কারণ তার আমরা অনেক বিষয়, অনেক নমুনা দেখছি। একটি রাজনৈতিক দল ইসলাম নিয়ে রাজনীতি করেন, তিনি বলছেন উপদেষ্টাদের কল রেকর্ড করেছেন। ভাই, আপনি রাজনৈতিক দল, উপদেষ্টারা সরকার চালাচ্ছে, তার কল রেকর্ড আপনারা পেলেন কি করে? যদি এটা মিথ্যা হয়, তাহলে ইসলামের নামে আপনারা মিথ্যা কথা বলছেন। আর যদি সত্য হয়, তাহলে আপনারা উপদেষ্টাদের কল রেকর্ড কারা আপনাদের কাছে দিচ্ছে? তাহলে রাষ্ট্রের যে একটা সুসংবদ্ধ অবস্থা, একটা আর্টিকুলেশন যে অবস্থা, সেটি কি তাহলে নেই? তাহলে উপদেষ্টাদের কল রেকর্ড একটি রাজনৈতিক দলের নেতার কাছে কি করে সেটি পৌঁছালো? এইটা আজকে জনগণের বড় প্রশ্ন। তাই উপস্থিত সাংবাদিক ভাইরা, এগুলো নিয়ে মানুষের অনেক সংশয় তৈরি হচ্ছে, অনেক ধরনের জটিলতা তৈরি হচ্ছে। কোনোভাবেই যাতে গণতন্ত্র বিনাশী, মানব হত্যাকারী, শিশু হত্যাকারী, তরুণ হত্যাকারী, 1400-1500 স্কুলের ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্রকে যারা হত্যা করে বাংলাদেশের রাজপথ যারা রক্তে রঞ্জিত করেছে, তাদের প্রত্যাবর্তনের যারা সুযোগ করে দেবে, জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আশু সুস্থতা কামনা করছি। হুমায়সা, যার চিকিৎসার জন্য তার বাপ মা কিডনি বিক্রি করতে চেয়েছিল, আজকে অনেকেই এখানে এগিয়ে আসছেন। এই কথা শুনে চেয়ারম্যান সাহেব যখন আমাদেরকে পাঠিয়েছেন, পাঠানোর পরে অনেকেই তারা সহযোগিতার কথা বলছেন। ইনশাল্লাহ তার বাপ মায়ের আর সেটি করতে হবে না, সে চিকিৎসা নিশ্চিত হবে। আমরা তার জন্য দোয়া করব, আমরা আরো দোয়া করব। এদেশের কোটি কোটি মানুষের সমাদৃত নেত্রী, জনপ্রিয় নেত্রী, তিনি আজ দীর্ঘদিন ধরে অসুস্থ। গতকাল অনেক রাত্রে তাকে নিয়ে যাওয়া হয়েছে এভার কেয়ার হাসপাতালে। আমরা তার জন্য দোয়া করব যে আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তার মতো একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেত্রী আজকের দেশের এই ক্রান্তিকালে, সংকটকালে তার নেতৃত্ব জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমরা তার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
জি, আমার মেয়ে ওয়েস্ট সিনড্রোম নামক যে রোগে অসুস্থ, আক্রান্ত, এটা নিয়ে আমরা অনেক সাফারার। তো একটা প্রতিবেদন, সামান্য একটা প্রতিবেদন দেখে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে আমার পরিবার পাশে আগে আসছে, তার জন্য আমি অশেষ কৃতজ্ঞ। আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে, তার পরিবারকে ভালো রাখে এবং এরকম মানবিক কাজ যেন প্রতিনিয়ত আমরা বিএনপি পরিবার করতে পারে, তার জন্য দোয়া করি এবং মন থেকে খুব ভালোবাসা থাকবে তাদের জন্য।